দীর্ঘ হায়াত নসিব করুন এবং বাংলার এই সিংহাসন ইসলামের ধাঁচে তিনি গড়ে তোলবার জন্য যে অগ্রণী ভূমিকা রেখে যাচ্ছেন, আল্লাহ তাকে যেন কামিয়াবি দান করেন। আমরা তার হাতিয়ার হয়ে যেন আমরা সকলেই তার সাথে একাত্মতা ঘোষণা করে যেন আমরা বাংলাদেশ খেলাফতের মজলিসের হাতকে শক্তিশালী করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সমস্ত জুলুম নির্যাতনের অবসান ঘটিয়ে বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠিত হোক, বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠিত হোক, এ আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত পঞ্চগড় জেলা শাখার সম্মানিত সভাপতি মীর মুর্শেদ তৌহিদ, সম্মানিত সভাপতি মীর মুর্শেদ তৌহিদ, উনি আপনাদের সামনে মূল্যবান কিছু কথা বলবেন। আসসালাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يوم ندعو كل أناس بإمامهم، صدق الله المولانا العظيم। বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলার সিংহ পুরুষ, লক্ষ লক্ষ আলেমের শিরোমণি, সাইফুল হাদিস ইবনে সাইফুল হাদিস আল্লামা মামুনুল হক ও পঞ্চগড় বোদা দেবগঞ্জ দুই আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবুল কাসেম সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় বোদাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈল 71 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, অর্থ হচ্ছে প্রত্যেক মানুষকে কিয়ামতের ময়দানে এককভাবে ডাকা হবে না, তাদের দলের নেতা সহ ডাকা হবে, আর কর্মীরা থাকবে, সমর্থকরা থাকবে পিছনে। আমাদের নেতা হচ্ছে সাইকুল হাদিস মরহুম আল্লামা আজিজুল রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? বাংলার সিংহ পুরুষ আমাদের নেতা হচ্ছে আল্লামা মামুনুল হক, ঠিক কিনা বলেন? আমরা আল্লামা মামুনুল হকের সাহেবকে হাতকে শক্তিশালী করব, বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করব এবং রিকশা মার্কা আগামীতে ভোট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন, আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদেরকে সময় দিয়েছেন আজকের পথসভার সম্মানিত প্রধান অতিথি সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব। তিনি অত্যন্ত অসুস্থ, গতকাল রাত্রে ঘুম হয়নি তার, তার শরীরে ক্লান্তি, ঘুম নাই, তারপরও এসেছেন, আমাদের সময় দিয়েছেন। আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন তার দীর্ঘ হায়াতে তাইবা দান করুন, সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে পথ সভায় সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলার সিংহ পুরুষ, বাতিলের আতঙ্ক, কারা নির্যাতিত মাজলুম জননেতা সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।